হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। পাকা কলার সুস্বাদু বড়া রেসিপিটা করতে যা যা লাগবে: পাকা কলা, গমের ময়দা, লবণ, চিনি ও সয়াবিন তেল। প্রথমে কাচের বাটিতে চার পিস পাকা কলা নিব। এভাবে পাকা কলাকে ছিলে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। পাকা কলাগুলোকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে গমের ময়দা। আমরা এক কাপ পরিমাণ গমের ময়দা দিলাম এখানে। এরপরে দেওয়া হচ্ছে লবণ, চিনি। সবগুলো উপকরণকে এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। পাকা কলা, গমের ময়দা, লবণ ও চিনি দিয়ে এভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পরে এগুলোকে সয়াবিন তেলে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। সয়াবিন তেল গরম হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে বড়াগুলো। এভাবে গোল গোল করে বড়াগুলোকে সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে গরম সয়াবিন তেলের মধ্যে বড়াগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে বাটিতে উঠিয়ে নিতে হবে। এই ছিল রেসিপি পাকা কলার সুস্বাদু বড়া। ধন্যবাদ আপনাদেরকে।